যান সোজা। হ্যাঁ, আরো পরে। হ্যাঁ, এখন ঘুরেন।
ব্রেক দাও, হালকা ব্রেক।
হয়েছে, উল্টা উল্টা উল্টা, আস্তে আস্তে, আরো আস্তে স্মুথলি ঘুরবে, আরো আস্তে আস্তে। হ্যাঁ, যান, আস্তে আস্তে যান, যাবে গাড়ি। হ্যাঁ, একটু বামে হালকা আস্তে আস্তে যেতে হবে, যেতে হবে আস্তে আস্তে যাবে। হ্যাঁ হ্যাঁ, যান। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যান। যান, একটু ডানে নিয়ে যান, ডানে নেন, ডানে নেন, ডানে নিয়ে যান, চলে যাবে। হ্যাঁ, আর একটু ডানে নেন। হুম হুম যান যান যান, গেছে। বামে, হ্যাঁ, আরও পরে কাটবেন। যান। হ্যাঁ, এখন থেকে আস্তে আস্তে কাটেন। হ্যাঁ, কাটেন। হ্যাঁ, উল্টা উল্টা, হ্যাঁ, গুড। হাতগুলো একটু ক্লোজ হয়ে যায় বেশি, ক্লোজ বুঝেন?
বুঝছি, একটার সাথে একটা।
জি, একদম কাছাকাছি হয়ে যায়। গুড, দেন, টান দেন। দেন, ওরা হরেন তো ধরে রাখেন। দেন হরেন, হ্যাঁ, যান আস্তে আস্তে। হ্যাঁ, গুড। ফুললি বামে, ফুল বামে, ফুল বামে, হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ, ওটা আছে, হ্যাঁ, দেখেন, যান দেন, টান দেন। হ্যাঁ, দেন, আস্তে আস্তে টান দেন। হ্যাঁ, এইটা না, এদিকে যান, হালকা একটু বামে দেখেন, বামে দেখেন, আরো সামনে যান, আরো সামনে যান। এখন ঘুরান, ফুল ফুল, হ্যাঁ, ফুল, গুড। হ্যাঁ, গুড। এখন থেকে উল্টা ঘুরে দেবো আস্তে আস্তে। হ্যাঁ, গুড, ঘুরান ঘুরান ঘুরান, এই তো গুড। হ্যাঁ, এখন আবার টান। হুম হুম হুম। হুম, দেন টান।